Hello viewer, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে শেখাবো মেসেঞ্জারের এমন একটা সেটিং, যে সেটিংটা করে রাখলে পারে আপনি কখন কার মেসেজ দেখছেন সেটা আপনি ছাড়া আর তৃতীয় ব্যক্তি বুঝতে পারবে না। হয়তো আপনি এমন কোনো একটা ব্যক্তির মেসেজ দেখছেন, হয়তো আপনি এটা চান না যে সেই ব্যক্তি জানতে পারুক। আপনি তার মেসেজ দেখবেন, তার মেসেজ পড়বেন, কিন্তু সেই ব্যক্তি বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটা সেন্ড করেছেন। তো এই ধরনের সেটিং আপনাকে যদি জানতে হয় বা শিখতে হয়, তো আমার আজকের এই ভিডিওটাকে না টেনে শুরু থেকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখতে হবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করেনি, তারা ফটাফট আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটাকে শুরু করে দিই।
Welcome back. আমি আমার মোবাইল ফোনের মধ্যে প্রবেশ করে গেছি। তো এখানে সবার প্রথমে আমরা প্লে স্টোরটাকে ওপেন করে নেব। এটা ওপেন করার পরে এখানে আমি সার্চ করে নেব ফেসবুক মেসেঞ্জার। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে আপনারা যখন যেই অ্যাপের ওপরে কাজ করবেন সেটাকে আগে প্লে স্টোর থেকে চেক করে দেখে নেবেন সেটা আপডেট করা আছে কি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার অ্যাপটা অলরেডি আপডেট করা আছে। তো এটাকে আমি ওপেন করে নিচ্ছি। এটা ওপেন করার পরে উপরের দিকে দেখুন একটা থ্রি লাইন চিহ্ন দেখতে পাচ্ছেন, তো এটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা ইন্টারফেস খুলে গেল। আর ঠিক তার ওপর দিকে দেখুন একটা সেটিংসের চিহ্ন দেখতে পাচ্ছেন, তো ওটাকে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। এইখানটা করে দেখুন একটা অপশান দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, তো এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আর একটা নতুন পেজ আপনার সামনে খুলে গেল। এখানে একটু নিচের দিকে দেখবেন একটা অপশান শো করছে রিড রিসিপ্ট, তো এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন আরও একটা নতুন পেজ খুলে গেল। এখানে দেখুন একটাই অপশান শো করছে, আর এটা দেখুন অন করা আছে। যদিও এই অপশানটা প্রত্যেকটা লোকেরই অন করা থাকে। আর এটা অন করা মানে হচ্ছে আপনি যখন আপনার বন্ধুবান্ধবের মেসেজ যখন পড়বেন তারা কিন্তু বুঝতে পারে যে আপনি তার মেসেজটা দেখেছেন বা পড়েছেন। আপনি যদি এখন এই অপশানটাকে যদি বন্ধ করে দেন তাহলে কী হবে, আপনি আপনার বন্ধুবান্ধবের মেসেজ পড়বেন কিন্তু তারা কোনোদিনও বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটা দেখেছেন বা পড়েছেন। এখানে আমি আরও একটা কথা আপনাদেরকে বলে রাখছি, এই অপশানটা যদি আপনারা বন্ধ করে দেন তাহলে কী হবে, আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে যত ফ্রেন্ড আছে তাদের মেসেজ যখন আপনি পড়বেন তারা কিন্তু কোনোদিনই বুঝতে পারবে না যে আপনি তার মেসেজ পড়েছেন বা দেখেছেন। তো এটা না করাই ভালো। যদিও পার্টিকুলার ওয়ান ব্যক্তিকেও বন্ধ করা যায়। চলুন সেটাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করা যায়। এখান থেকে ব্যাক করে যাচ্ছি।
এখান থেকে ব্যাক করার পরে আমি ধরুন এখান থেকে যে কোনো একটা বন্ধুকে চুজ করে নিচ্ছি। ধরুন আমি এখান থেকে এই ফ্রেন্ডটাকে চুজ করে নিলাম। এটা হয়তো আপনি কোনোদিনও চান না যে এই ব্যক্তি কোনোদিনও জানতে পারুক যে আপনি ওর মেসেজ পড়েন বা দেখেন। তো তার জন্য আপনি কি করবেন, উপরের দিকে দেখুন একটা I button show করছে, এটার মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। এইখানে দেখুন একটা অপশান শো করছে রিড রিসিপ্ট বলে, তো এর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পর দেখুন এইখানে সেম দেখুন ওই অপশানটা শো করছে। তো আমি যদি এটাকে যদি আমি এখান থেকে অফ করে দিই তাহলে কী হবে, পার্টিকুলার এই ব্যক্তি সে কোনোদিনও বুঝতে পারবে না যে আপনি এর মেসেজ দেখেন বা পড়েন। এরমভাবে আপনি আপনার ইচ্ছা মতো আপনার চয়েস করা কিছু কিছু বন্ধুবান্ধবকে আপনি এই কাজটা করে রাখতে পারেন। তাহলে সেই সব ব্যক্তিরা কোনোদিনও বুঝতে পারবে না যে আপনি ওর মেসেজ পড়েন বা দেখেন। তো বন্ধুরা এই ছিল ফেসবুক মেসেঞ্জারের নতুন টিপস। তো বন্ধুরা এই টিপসটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যা দেখালাম বা শেখালাম, আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবারও দেখাবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।